সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। ও বান্দা, তোমার বাবা মায়ের নির্গত নির্যাস থেকে তোমার মায়ের রেহেমের সেফ জোনে আমি তোমাকে রিফাইন করতে লাগলাম, কারণ তোমাকে পৃথিবীতে পাঠাবো। আমাকে বানানোর জন্য আল্লাহ মায়ের রেহেমে সেফ জোনে নিরাপদ আধারে রিফাইন করতে লাগলেন। চল্লিশ দিন হলো। আল্লাহ রসুল বলতেছেন চল্লিশ দিন রক্তপিণ্ড হলো, আরো চল্লিশ দিন রিফাইন হলো, গোশতখণ্ড হলো, আরো চল্লিশ দিন রিফাইন হলো। আল্লাহ একটা দেহের আকৃতি দিলেন, অস্থি দিলেন, হাড় দিলেন, চোখ দিলেন, কান দিলেন, নাক দিলেন। একশো বিশ দিনের মাথায় আল্লাহ আমার দেহের ভিতরে রুহ নামক ইঞ্জিনটা এনে আল্লাহ ফিট করাইলেন। আল্লাহ রুহ নামক ইঞ্জিনটা ফিট করাইলেন। ইঞ্জিন ফিট হয়ে গেল। জিব্রাইলকে আল্লাহ বলেন, জিব্রাইল তুমি চারটে জিনিস বান্দার জন্য এই লিখি লিপিবদ্ধ করে দাও। এক নম্বরে সে কতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে, শেষ। আল্লাহর কাছে অসহায় আমরা, আল্লাহর কাছে অসহায়। কতদিন বেঁচে থাকবেন, এই কতদিন বেঁচে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন। এক সেকেন্ড বেশি যাবে না, এক সেকেন্ড কম হবে না। নির্ধারিত করে দিয়েছেন আমার রব, নির্ধারিত করে দিয়েছেন। এক সেকেন্ড বেশিও হবে না, কমও হবে না। আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন কোথায়, কোন জায়গায়, কোন অবস্থায়, কখন, কিভাবে মারা যাবেন আমার রব লিপিবদ্ধ করলেন।